হয়নি। এদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের যে বড় পরাজয় ঘটেছে তার অন্যতম উদাহরণ বাংলাদেশের স্বাধীনতার যে বিজয় ছিল এখানে। আমরা বলতে চাই, আমরা আগ্রাসনদের সকল শক্তিরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশে কোনো আগ্রাসন চলবে না। হাজার বছর ধরে এদেশের উপর, ছাত্র জনতার উপর
পিছনে সামনে
কর্মজীবনে তাও আমাকে ভারতের বাহিনী কষ্ট দিয়ে আমাকে যেভাবে তানসানা দিয়ে মারছে, আমি এটাই চাই বিচার।
আমরা হচ্ছে গিয়ে যাবো এখন,
এখন আমরা সামনে যাবো,
আঙ্কেল আমরা একটা মিছিল করবো, তার বক্তব্য দিব। অনেক আপনারা কষ্ট দেবে একটু। আমরা মিছিলটা করি আগে।
ভাই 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 একটু দাঁড়ান, হ্যালো ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান
ভাই ভাই কি হলো ভাই?
মিছিল হবে ভাই।
কোন দিকে কোন দিকে যাবেন?
মিছিল? মিছিল মিছিল হবে।
তুলবো, আবার তুলবো, আসেন এই জায়গায় আমরা বক্তব্য নিব।
বক্তব্য দিব নাকি?
বক্তব্য তো শেষ। এই ছবি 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 ধরেন ধরেন। সাথে থাকেন।
এই আগ্রাসন।
শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে শুধু এদেশ থেকে স্বৈরাচার হয়নি, এদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের যে বড় পরাজয় ঘটেছে তার অন্যতম উদাহরণ বাংলাদেশের স্বাধীনতার যে শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে শুধু এদেশ থেকে স্বৈরাচার হয়নি, এদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের যে বড় পরাজয় ঘটেছে তার অন্যতম উদাহরণ বাংলাদেশের স্বাধীনতার যে বিজয় এনেছিল। এখানে আমরা বলতে চাই, আমরা আগ্রাসনদের সকল শক্তিকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশে কোনো আগ্রাসন চলবে না। হাজার বছর ধরে এদেশের উপর, ছাত্র জনতার উপর যারা আগ্রাসন চালাতে চেয়েছিল, নিপীড়ন চালাতে চেয়েছিল, নির্যাতন চালাতে চেয়েছিল,
পিছনে সামনে দিতে হবে।
কর্মের জন্য, তাও আমাকে কিভাবে স্যার ভারতের বাহিনী কষ্ট দিয়ে আমাকে যেভাবে তাঞ্ছনা দিয়ে মারছে, আমি এটাই চাই বিচার।
আমরা হচ্ছে গিয়েতে যাব এখন, মিছিলে যাব।
এখন আমরা সামনে যাব, সামনে যাব।
আপনারা এগুলো একটু নেন আঙ্কেল, আমরা একটা মিছিল করবো, তার বক্তব্য দিব। অনেক আপনারা কষ্ট দিবে একটু।
না,
আমরা মিছিলটা করি আগে। আঙ্কেল আসেন।
ভাই সবাই একটু পিছিয়ে আসেন ভাই, একটু দাঁড়ান ভাই, ভাই ভাই একটু দাঁড়ান। হ্যালো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কি হলো ভাই?
আমরা বলতে চাই,
ভাই একটু একটু ফ্রেম দেন ভাই, একটু পিছন ভাই, একটু পিছন।
শেষে নেন,
আমরা হচ্ছে আবার নিব, আমরা বক্তব্য দিব, মিছিল করবো, বক্তব্য মিছিল হবে।
মিছিল হবে ভাই।
কোন দিকে?
মিছিল, মিছিল,
কোন দিকে যাবেন?
মিছিল হবে এখন বলছে একটা মিছিল হবে।
তুলবো, আবার তুলবো, আসেন আসেন। এই জায়গায় আমরা বক্তব্য দিব।
ভেঙে দিবে বাংলাদেশের ছাত্র জনতা ও শৃঙ্খলা জনতা। আর আজকে যে আগ্রাসন বিরোধী আন্দোলন আত্মপ্রকাশ হয়েছে, আত্মপ্রকাশের মাধ্যমে
বক্তব্য দিব নাকি?
বক্তব্য তো শেষ। এই ছবি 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 ধরেন ধরেন, সাথে থাকেন।
স্বাধীনতা অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে এই আগ্রাসন রাজপথ, দিল্লি না ঢাকা। ঢাকা এবার উঠলো না, বিএসএফ নিপাত যাক। এই ঢাকা এবার উঠলো না। ফেলানী থেকে সর না, ফেলানী থেকে সর না। এই ঢাকা এবার উঠলো না, ঢাকা এবার উঠলো না, এই ঢাকা এবার উঠলো না। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা। এই ভারতীয় আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন সীমান্ত বন্ধ করো, করতে হবে, করতে হবে। এই ঢাকা এবার উঠলো ডাক, এই নিপাত যাক। সবাই মিলে ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো। সবাই মিলে বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো। বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো। সীমান্তে খুন বন্ধ করো, সীমান্তে খুন বন্ধ করো। বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন। এই ফেলানি থেকে সর না, ফেলানি থেকে সর না, সীমান্তে খুন আর না, এই ফেলানি থেকে সর না, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন। বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো। বাংলাদেশ ঐক্য করো, এই বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো, বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো, এই বাংলাদেশ ঐক্য করো, সীমান্তে খুন বন্ধ করো, বাংলাদেশ ঐক্য করো, এই বাংলাদেশ ঐক্য করো, এই দিল্লি না ঢাকা,
ভাই, এটা কি? এটা কি? এটা কি?
দিল্লি না ঢাকা, ঢাকায় এবার উঠল ডাক, ঢাকায় এবার উঠল ডাক, বিএসএফ নিবাচক, ফেলানি থেকে স্বর্ণা, সীমান্ত হত্যা আর না, ফেলানি থেকে স্বর্ণা। এই দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন ফিরে দাও জনগণ। দিল্লির দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
দিল্লির দাদাগিরি
দিল্লির দাদাগিরি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, দাদাগিরি।
সীমান্ত হত্যা বন্ধ করো, বন্ধ করো, করতে হবে। সীমান্ত হত্যা বন্ধ করো, ফেলানি থেকে সর না, সীমান্ত হত্যা আর না, ফেলানি থেকে।